55 বছরের পুরনো বহরমপুরে সত্যনারায়ণ সুইটসে চলে গেছিলাম, যেটা কিছুদিন আগে নতুনভাবে রিওপেন হলো, যেখানকার রসগোল্লা থেকে ছানাবড়া প্রতিটা স্বাদই কিন্তু দুর্দান্ত। আর এইখানে বিভিন্ন হরেক রকমের মিষ্টি তো পাওয়া যায় একদম কম দামে, এবং তার সাথে বিভিন্ন প্যাকেটজাত দ্রব্য পাওয়া যায় বাঞ্ছারামে। আমি এখানে খেয়ে নিয়েছিলাম একটা দুধ চমচম, যেটার স্বাদ অসাধারণ ছিল। আমি মনে হচ্ছে ক্ষীরমালাই খাচ্ছিলাম। এরপর খেয়ে নিয়েছিলাম একটা mango rasgulla, must try mango rasgulla. যেহেতু এখানে বাঞ্ছারামের প্যাকেটের জিনিসও পাওয়া যায়, ঘি থেকে আরম্ভ করে ভুজিয়া সমস্ত কিছু, তা কিছু প্যাকেট জিনিস নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। আর মিষ্টি মুখের সাথে সাথে কিন্তু ঝালমুখও করা যাবে, যেটা এখানে রয়েছে ভেজিটেবল চপ এবং সিঙ্গারা। প্রতিটা মিষ্টির টেস্ট জাস্ট অসাধারণ ছিল। এখানকার মিষ্টি একবার মাস্ট ট্রাই করতেই হবে। যারা দূর থেকে এই মিষ্টির স্বাদ উপভোগ করতে চাইছেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। লোকেশন হচ্ছে বহরমপুর খাগড়া নতুন বাজার, মহাকালী স্কুল থেকে কাজী বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে আসনালয় ঠিক উল্টো দিকেই রয়েছে এই সত্যনারায়ণ সুইটস।